আমার বাপেরা, নওজোয়ানেরা, আল্লাহ নবী দুনিয়া বাদশা হাবিবুল্লাহ। এ যুবকেরা, নবী আমার প্রতিটা মানুষকে প্যার করেছে। আল্লাহ নবী জীবনীতে পাওয়া গেছে, নবী আবার এমন করে দেখা যায়, একদিন নবী আমার সাহাবাদিগকে নিয়ে মদিনা নববী শরীফে বসে রয়েছে। সাহাবাদিগকে নিয়ে ওয়াজ করতে লেগেছে। এ যুবকেরা, তরুণেরা, হঠাৎ করে আল্লাহ নবী দেখতে লেগেছে এবং সাহাবারা দেখতে লেগেছে, একটা গায়ের মুসলমান এমন করে মদিনা নববী শরীফে ঢুকে এমন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোশাক করতে লেগেছে। সাহাবা হুজুরা উঠতে লাগে বাধা দেবে বলে আল্লাহ নবী সাহাবাদের হাতটা ধরে বসিয়ে দিলে। এ বাবা সাহাবারা, বাধা দিও না। রাসূল পাক সাহাবাদেরকে বললেন, বাবা পিশাবকে রুখে দিলে বড় ক্ষতি হয় বাবা। বাবা সাহাবারা, আমি নবী চাই না ওই মানুষটা বিমারে পড়ে যায়। আল্লাহ নবী এমন সময়তে ওই মানুষটা যখন নিজের প্রয়োজনের কাজ পিশাব করে নিল, যখন চলে যেতে লাগলো, আল্লাহ নবী মানুষটাকে বড় নরম সুরে ডাকতে লাগলো, এ আল্লাহ বান্দা এদিকে আসো। বান্দা এগিয়ে আসলো। আল্লাহ নবী তাকে নরম সুরে বলতে লাগলো, বাবা ছেলে রে, এটা ইসলাম ধর্মের পবিত্র জায়গা, এই জায়গাতে নামাজ পড়া হয় বাবা, মহান স্রষ্টার দাসত্ব করা হয় বাবা, এই জায়গাকে অপবিত্র করতে নাই, এই জায়গায় পেশাব করতে নাই বাবা। আল্লাহ নবী এত নরম সুরে কথা বলল, অন্যায় করেছে আবার সিনাচুরি করে বলতে লেগেছে, তোমার পবিত্র জায়গা আমি মানি না। বলুন তো দেখি আপনার সামনে ওরে মাথা ঠিক থাকবে? এই না থাকার জন্যই তো মরেছ। মাথা ঠিক থাকে না বলে তো মরেছ। একটা লোক যদি মসজিদের ধারে যেতে গিয়ে হয়তো থুতু ফেলতে গিয়ে হয়তো গায়ে মুসলমান কোনো কারণে মসজিদে থুতুটা লেগে গেছে, ও আর বাঁচা মুশকিল। এই জন্যই তো আমরা শেষ। আরে ও তো আল্লাহর সৃষ্টি, ও তো আল্লাহর সৃষ্টি। মানুষকে ভালোবাসো, শুনছো তো আমার ওয়াজ? তবে জীবনে ধোকাবাজকে মাফ করতে নাই, ধোকাবাজকে মাফ করতে নাই। কারণ ধোকাবাজ যদি একবার ঘুরে দাঁড়ায় আরো ধোকা দেবে। এই যুবকেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ নবী আমার এমন করে মানুষটাকে বলল, মানুষটা বলল তোমার পবিত্র জায়গা আমি মানি না। মানুষটা চলে রাখতে লাগলো। সাহাবা হুজুররা বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, অন্যায় করলো, আবার আপনি ডেকে তাকে বুঝাতে লাগলে, তারপরও সে মিজাজ থেকে চলে গেল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাকে কেন ছেড়ে দিলাম? আল্লাহ নবী বললে, বাবা আল্লাহর সৃষ্টিকে ভালোবাসতে হয় বাবা, ভুল করে ফেলেছে বাবা, বাবা তুমি কথা পারিও না বাবা। এমন করে সাহাবাদেরকে বোঝাতে লেগেছে, পিশাবটাতে পানি দিয়ে পরিষ্কার করে দিতে লাগলো। এমন সময় ওই বেঈমানটা, ওই গায়ের ইসলামটা, এমন সময় গায়ের ইসলাম গায়ের মুসলমানটা বাইরে গিয়ে নবাবির কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে দেখে মুহাম্মদ কি বুঝাতে লেগেছে। আল্লাহ নবী সাহাবাদেরকে শান্ত করে বুঝাতে লেগেছে, বাবার এরকম করতে নাই বাবা, রাগ করতে নাই বাবা, মানুষ মাত্র ভুল হয়ে যায় বাবা, ছেড়ে দাও বাবা, বুঝাতে লেগেছে। আল্লাহ নবীর সুন্দর ব্যবহারটা দেখে ওই মানুষটা দাঁড়াতে পারলো না, ছুটে এসে চোখ ভরা পানি নিয়ে আল্লাহ নবীর কদমে পড়ে গেল। হে আব্দুল্লাহ মুহাম্মদ, আমাকে আপনার হাতে করে ভালো মানুষ আমাকে বানিয়ে দাও। মাত্র 23টা বছর বয়সে নবী আমার মক্কা জমিতে, সাউথ আফ্রিকাতে শুরু করে, আমেরিকাতে শুরু করে, রোম থেকে শুরু করে, জাপান থেকে শুরু করে, তুরস্ক থেকে শুরু করে, চীন থেকে শুরু করে, আমার হিন্দুস্তান থেকে শুরু করে, মাত্র 23টা বছর বয়সে নবী আমার তামাম পৃথিবীর জমিনে শান্তি প্রচার করেছিলেন, মানবতার প্রচার করেছিলেন, ইনসাফ কায়েম করেছিলেন, ইনসানিয়াতের শিক্ষা দিয়েছিলেন, নারীদের মর্যাদা দিয়েছিলেন, মা বাপের সম্মান দিয়েছিলেন, গরিবের হককে দিয়েছিলেন। আল্লাহ নবী শিখিয়েছিলেন, এ দুনিয়ার মানুষেরা, তোমার বাড়িতে তোমার জমিতে তোমার যে কাজ করে দেবে তার গায়ের খামটা শুকাবার আগে ওই লেবারকে, ওই শ্রমিককে তুমি তার মূল্যটা মিলিয়ে দাও, তার পরিশ্রমটা শুকিয়ে দাও, মিটিয়ে দাও, তার গায়ের খামটা শুকাবার আগে। আজকে মুসলমান দাবি করে আমরা যদি জমিতে কাজ করিয়ে নিয়ে এক সপ্তাহ পয়সা দিই না, ঘুমিয়ে রাখে, কিসের নবী দাবি করো, কিসের নবীর উম্মত দাবি করো? তোমার নেতা শিখিয়েছে তার গায়ের ঘাম শুকোবার আগে তার পারিশ্রমের টাকাটা দিয়ে দিতে হবে। তাহলে আজকে যদি আমরা ভালো মানুষ হতে চাই, তাহলে আমার নবী পাকের আদর্শে আমাদেরকে চলতে হবে। আমাদের সমাজে আমাদের যারা কাজ কাম করে দেবে, তাদের গায়ের ঘামটা শুকোবার আগে তাদের পারিশ্রমটা ইনশাআল্লাহ আগামী দিন থেকে আমরা আর ধার রাখবো না, আমরা মিটিয়ে দেবো, ঠিক না বেঠিক? তাহলে শুনুন আমার নবী পাকে আর একটা কথা শোনো। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ শান্তির কথা, মানবতার কথা, ন্যায়ের কথা, সত্যের কথা প্রচার করে বলে। তৎকালীন আবু জেহেল, উতবা, জালিম নেতাদের বড় কষ্ট হয়। আজকে যেমন কিছু লোকের কষ্ট হচ্ছে না হয়নি? তাই তারা একদিন তাদের একটা লোক এমন করে কিছু ভালো মানুষের সঙ্গে কাফেলার মধ্যে ঢুকে গিয়ে আল্লাহ নবীর দরবারে এসে হাজির হয়েছে। যে মানুষটা এসেছে সে মানুষটাকে সবাই চেনে, মানুষটা খারাপ মানুষ। তাই কোন সাহাবা হুজুররা ওই মানুষটাকে সাথে নিতে চাইছে না। অর্থাৎ নবী আমার জানিয়ে দিলেন, এ বাবা সাহাবারা, এক একজনকে সাথে করে নিয়ে নিজে নিজে ঘরে যাও, মেহমানদারি করো, কিন্তু খারাপ মানুষটাকে কেউ নিতে চাইছে না। আল্লাহ নবী যখন দেখলো তাকে কেউ নিতে চাইছে না, আল্লাহ নবী বললেন, বাবা তুমি আমি মুহাম্মদ আমার ঘরের মেহমান হও। নবী এই মানুষটাকে সাথে করে নিয়ে নিজের ঘরের মেহমানদারি করতে নিয়ে গেল। সে ঘরে যাবার সময় খেতে বসে মনে করতে লাগলো, মুহাম্মাদের ঘরে যা আছে আমি সব একা খেয়ে নেবো, তাহলে মুহাম্মদ রাত্রে শুকিয়ে থাকবে, কষ্ট পাবে। সে আমার নবীর দুশমন ছিল। এ যুবকেরা যেমনটা ভাবলো তেমনটা করলো, যা ছিল ঘরের মধ্যে রান্না সবটা খেয়ে নিল। আল্লাহ নবী সারা রাত শুকিয়ে রইল। বেশি খেলে কি হয় বাবা?
পায়খানা হয়।
কথা বুঝছেন না? ভালো বিছানা করে দিয়েছে নবী, খাবার পরে সারা রাত করে পিসাব পায়খানা করে বিছানা ভরিয়ে ফেলেছে। সকাল হবার আগে, ফজর হবার আগে, সকাল হবার আগে ও মানুষটা ভয়ে পালিয়েছে। আমি যা কাজ করেছি এক সারা রাত শুকিয়ে, স্বাভাবিক। তোমার বাড়িতে যদি কেউ এসে সব খেয়ে নেয়, সারা রাত তুমি শুকিয়ে আছো, এমনি মাথা গরম, আবার সকালে উঠে যদি দেখো পিসাব পায়খানা খেয়ে শুকিয়ে ফেলেছে, মাথা গরম হবে তো? সারা রাত শুকিয়ে রাখলি আর রাখলি, আবার বিছানা নোংরা করলি, তাই পালিয়েছে।
আল্লাহ রসুল সকালে উঠে ফজরের নামাজের সময় উঠে দেখছে মানুষটা নাই, পিশাব পায়খানা ভর্তি। আহা, তুমি আমি হলে কি বলতাম স্যার বুঝতে বাকি নেই, গোষ্ঠীর সমেত উদ্ধার করে ফেলতে গাল দিয়ে। কি গো, ঠিক না বেটি? ভুল বলছি? এইগুলোকে চেঞ্জ করতে হবে। আল্লাহ রসুল কিন্তু এইটা দেখে আফসোস করতে লাগলো, আরে মানুষটা রাত্রিরে কতটা না কষ্ট পেয়েছে। জোরে বলুন সুবহান। নামাজ হয়ে গেল, সাহাবা হুজুররা সব রয়েছে। রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নোংরা বিছানাটা নিজে হাতে তুলছে। সাহাবারা দেখে রেগে লাল, কেন বদমাইশ সবাই জানে তো, রেগে লাল, যে ইচ্ছা করে করেছে, আর সত্যি ইচ্ছা করে করেছে, রেগে লাল। আর আল্লাহ নবী বলছেন, না বাবা, ওরম বলতে নেই, রাগ করতে নেই, মানুষ মাত্র হয়ে যায়। আর আরবের স্টাইল হলো সাথে তরোয়াল রাখা, এটা ইসলামের স্টাইল নয়। কার স্টাইল? আরবের, ইসলামের নয়। আরবের স্টাইল হলো সাথে তরোয়াল রাখার ঘোড়া, এটা আরবের স্টাইল। এটা হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে চলে আসছে।
হযরত ইমাম হাসান হুসাইন হুজুরের পাকে সব পৌঁছে দি। আল্লাহ তাআলা খাস করে তামাম সাহাবা সাহাবিয়া হুজুরের পাকে সব পৌঁছে দিন। চার বিরানে বিচার ইমাম হুজুরের পাকে সব পৌঁছে দিন। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা শাহ মুবাশশিরা তামাম নবী সিদ্দিক সাদা সালেহিন প্রতিটা নর নারী ঈমানদার মাত্র প্রত্যেকের রুহে রুহে সব পৌঁছে দিন।
আল্লাহ কারো কবরে আযাব হলে মাফ করে দিন আল্লাহ।
আল্লাহ পাক দয়া করে আজি ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি হুজুর পাকে সব পৌঁছে দিন। আলা হযরত আহমদ রেজা খান হুজুর পাকে সব পৌঁছে দিন। সাউলিউল্লাহ মুহাদ্দিস নবী, আব্দুর রহমান মুহাদ্দিস নবী, আব্দুল আজিজ মুহাদ্দিস নবী, আব্দুর রহিম মুহাদ্দিস নবী হুজুর পাকে সব পৌঁছে দিন। আল্লাহ তাআলা আমাদের সকলে পীর মুর্শিদ মুজাদ্দিদ সাবান দাদা হুজুর পীর কেবলার পাকে সব পৌঁছে দিন। দাদা পীর পাক কলিজার টুকরা খলিফা হুজুরের পাকে সব পৌঁছে দিন। কলিকাতায় শুয়ে আছে আল্লাহ বাসুই ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি পাকে সব পৌঁছে দিন। হাওড়া জেলায় শুয়ে আছে সাকসার রহমাতুল্লাহ আলাইহি রূপাকে সব পৌঁছে দিন। মাদারীপুরে শুয়ে আছে হযরত হাজী মুস্তাফা মাদানী রূপাকে সব পৌঁছে দিন। ও রব্বি আল্লাহ পাক এই এলাকায়।
আল্লাহ আপনার যত মাহবুব বান্দা বান্দি হাজি গাজি চলে গেছে, প্রত্যেক রুহের সব পৌঁছে দিন। আমাদের প্রত্যেক দাদু গুল, দাদি গুল, নানা গুল, নানি গুল, শ্বশুর গুল, শাশুড়ি গুল, আত্মীয় স্বজন, মা বাপ, ছেলে পুলে যারা চলে গেছে জান্নাতি বানিয়ে দিন। যারা বেঁচে আছে হায়াত দারাজ করুন, সুখে শান্তিতে রাখুন, প্রত্যেকের অভাবগ্রস্ত দূর করে দিন আল্লাহ, বিমার থেকে সেবা দিন। মা বাপ স্বামী স্ত্রীতে মিলেমিশে প্রত্যেকে সুখে শান্তিতে রাখুন
আল্লাহ। এই কঠিন শীতে আল্লাহ গরিবদের পরনার কাপড়ের ব্যবস্থা করে দিন আল্লাহ। এই ঠান্ডায় আল্লাহ কত কষ্ট পায় গরিবদের বাচ্চারা আল্লাহ, গরিব মা বাপরা আল্লাহ, সবাইকে কাপড়ের ব্যবস্থা, ক্ষুধার্ত নিবারণের জন্য খাবারের ব্যবস্থা আপনি করে দিন, মহান স্রষ্টা আপনি করে দিন। আল্লাহ আমার দেশের সেনাবাহিনী ভাইরা দেশকে বাঁচাবার জন্য মাতৃভূমির ভালোবাসায় বর্ডারের ধারে দাঁড়িয়ে ঠান্ডা কনকনেতে কত কষ্ট করছে, আজকে সেই সেনাদের নিয়েও রাজনীতি চলছে। আল্লাহ আমার সেনা ভাইদেরকে দুর্নীতিবাজ নেতাদের হাত থেকে, বিদেশি শক্তি থেকে আমার সেনাদেরকে বিজেপি দুশ্মনী থেকে হেফাজত করুন। আল্লাহ আমার সেনা ভাইদের পরিবার, মা বাপ, স্ত্রী, বাচ্চা সবাইকে সুস্থ রেখে, ভালো রেখে, দুবেলা দুমুঠো পেট ভরে খেয়ে শান্তির পথে চলার তৌফিক দিন। আল্লাহ আমার দেশকে নিরাপদে রেখেছে দেশের ভেতরের মানুষের সুরক্ষার জন্য। শান্তি প্রচারক, শান্তি প্রতিষ্ঠিত, শান্তির পক্ষে প্রশাসন ভাইদের আল্লাহ রাত্রিরে দুষ্কৃতীর হাত থেকে বিপদ আপদ হেফাজত করুন। তাদের পরিবার, স্ত্রী, বাচ্চা, প্রতিটা প্রশাসনকে নিরাপদে রেখে মিলেমিশে সুখে শান্তির পথে চলার তৌফিক দিন। হ্যাঁ আল্লাহ, আমার দেশের হিন্দু ভাই, দলিত ভাই, আদিবাসী ভাই, মতুয়া ভাই, সাঁওতাল ভাই, খ্রিস্টান ভাই, ঈসাই ভাই, যে কোনো ধর্মের মানুষ সবই আপনার সৃষ্টি। আমার মাতৃভূমির ভালোবাসায় সবাই আমরা ভাই ভাই এক স্রষ্টা, আপনার সৃষ্টি আমরা। আল্লাহ আল্লাহ আমার প্রতিটা ধর্মের ভাইদের অভাবকে দূর করে দিই, সকলকে মিলেমিশে সৃষ্টিকর্তা সবাইকে আল্লাহ দুবেলা দুমুঠো পেট ভরে খেয়ে তাদের ছেলে পুলে বউ বাচ্চা নিয়ে আত্মীয় স্বজন নিয়ে মিলেমিশে শান্তির পথে সকলকে চলার তৌফিক দিন। খাস করে আমার কওম, আমার ইমানদার নরনারী মা বাপ ভাই বোন, আমার কওমের মানুষকে আল্লাহ জালিমদের হাত থেকে নিরাপদে রেখে সুখে শান্তিতে মিলেমিশে ছেলে পুলেদের নিয়ে আল্লাহ সুখে শান্তি খেয়ে শান্তির পথে চলার তৌফিক দিন। আমিন আমিন আমিন। বারাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।